আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের ঈদ কালেকশন নিয়ে খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে এটা হচ্ছে জয়েন কোটির মধ্যে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি প্রোডাক্ট অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা দেখিয়ে দিচ্ছি শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ভিতর ইনারটা হবে সলিড প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্স এর কিন্তু এখানে জয়েন করা কোটি থাকবে যেটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপসেও কিন্তু দেখতে পাচ্ছেন অল ওভার স্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের অন্য শুরু দিয়ে দেখিয়ে দিচ্ছি ওরনা হিজাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওরনা হিজাবটা প্রাইডার সাথে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু একটি ভাষা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা সাইজে সাইজগুলো হচ্ছে 52 54 এবং 56 এই কালেকশনে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় এই প্রাইজে সরাসরি নিজের আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টকে পারচেজ করতে পারেন আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্থান জিরোর অপজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ আদিবাসের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে সেম ডিজাইনের খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন সেম ভাবে ভিতরে সলিড ইনার উপরে গর্জিয়াস কোটি অল ওভার কোটিতে স্টোন ওয়ার্ক সম্পূর্ণ স্লিপসে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের একটি অর্গানাইজ আপ সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে প্রাইসটা হচ্ছে মাত্র দুই টাকা সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন সেম প্রোডাক্টটাকে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমি দেখে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ডিটেইলসে আপনার মেরুন কালারটাও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার উপরে গর্জিয়াস কোটি এবং সম্পূর্ণ সাথে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আবার বলছি গুলো হিট প্রেস মেশিনে বসানো অবশ্যই এটাকে শেম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা ইউজ করবেন তাহলে এটাকে অনেক দিন আপনারা টাকাতে পারবেন সেম ফেব্রিক্সের একটি অর্নাইজ আপ সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায় চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে খুব শীঘ্রই এই ডেপের আরো বেশ কয়েকটা নতুন ইদ কালেকশনের পার্টি বোরকা নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম